বিভিন্ন রকমের তরিকা, মারেফতি তরিকা, এগুলোকে নাম দেওয়া হয় মারেফতি তরিকা। একজন আরেকজনকে বলে, ভাই তরিকা নিছেন, তরিকা নিছেন, জিজ্ঞাসা করে, শুনছেন কোনোদিন যে কি তরিকা? কয় এগুলো শরীয়তের তরিকা না, এগুলো হলো মারেফতের তরিকা। এই মারেফতের তরিকার নামে যত তরিকা আছে, সেটা একশো ছাব্বিশটা হতে পারে, আরো বেশি হতে পারে, আরো কম হতে পারে, যতগুলো তরিকা আছে এই সবগুলো তরিকাই মিনাল বেদা, সবগুলো তরিকাই বেদাত। কিয়ামত পর্যন্ত সকল এবাদত বন্দেগীর একটা মাত্র তরিকা, সেই তরিকার নাম তরিকায়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তরিকার বাহিরে কিয়ামত পর্যন্ত আর কোন তরিকা বানানোর ক্ষমতা কারো নাই। এজন্য সাহাবায়ে কেরাম কোন তরিকা তৈরি করেন নাই। আবু বকরিয়া তরিকায় আবু বকরিয়া নাম শুনছেন, তরিকায় ওমরিয়া, তরিকায় ওসমানিয়া, তরিকায় আলিয়া, তরিকায় ইবনে আব্বাসিয়া নাম শোনা গেছে। সাহাবায়ে কেরাম কোন তরিকা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার বাহিরে কোন তরিকা বানান নাই, তাবেঈনে কেরাম বানান নাই, তাবে তাবেঈনে কেরাম বানান নাই। যুগে যুগে আইম্মায়ে কেরাম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি, ইমাম বুখারী, মুসলিম, তিরমিজি রাহিমাহুল্লাহ, তারা কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার বাহিরে আর কোন তরিকা, যদি বিশ্বাস করা হয় যে এই তরিকার বাইরে আল্লাহকে পাওয়া যাবে না, তাহলে তো তারা কেউ আল্লাহকে পান নাই, তাদের যুগে তো এই তরিকাই ছিল না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কোন তরিকার আপনার মুরিদ ছিলেন বলেন তো দেখি? চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, চিশতিয়া সাবেরিয়া, চিশতিয়া নিজামিয়া, কোন তরিকার? উনি তো একশো ছাব্বিশটার কোনোটাই পান নাই, তাহলে উনি আল্লাহকে পান নাই। উনি না, লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম, তাবেঈন কেরাম, তাবে তাবেঈন কেরাম, আইম্মায়ে কেরাম, মুহাদ্দিসিন কেরাম, তারা এই আমরা বর্তমানে যে তরিকার নাম শুনি মারফতের তরিকার নাম, এগুলো একটা তরিকাও তারা পান নাই। তাহলে তারা কি আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারেন নাই, আল্লাহকে পান নাই? তারা পেয়েছেন যে তরিকা, সেটা হলো তরিকায় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। যদি তোমরা আল্লাহকে পাইতে চাও, আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহকে মহব্বত করতে চাও, ফাত্তাবিউনি, তাহলে একমাত্র কিয়ামত পর্যন্ত আমার ইত্তেবা করা লাগবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবার মধ্যে আল্লাহকে পাওয়া যাবে। ইউহিব্বুকুমুল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করলে আল্লাহ তাকে মহব্বত করবেন, আল্লাহ তাকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তার সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আর কোন তরিকার অনুসরণ করলে আল্লাহ ভালোবাসবেন, গুনাহ মাফ করবেন, এই কথা আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন।
এরপরে এই তরিকার ভিতরে নতুন নতুন মোরাকাবা মুশাহাদার পদ্ধতি। মোরাকাবা মুশাহাদা বুঝেন? জি, মোরাকাবা হলো কোরআনে কারিমে মোরাকাবা আছে, কিন্তু মোরাকাবা মানে হলো নিজেকে আল্লাহ রাব্বুল আলামিনের পর্যবেক্ষণে রাখা, যে আমাকে আমার আল্লাহ দেখতেছেন। সার্বক্ষণিক আমার ভিতরে এই চিন্তা জাগ্রত থাকা যে আমি যাই করি না কেন আমার আল্লাহ দেখতেছেন, এটার নাম মোরাকাবা। আল্লাহ পাক সূরা আন-নিসার এক নম্বর আয়াতে বলছেন, ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা, আল্লাহ তোমাদের উপরে মহান পর্যবেক্ষক, আল্লাহ সব কিছু দেখতেছেন, প্রত্যক্ষ করতেছেন, তুমি আল্লাহর প্রত্যক্ষের, আল্লাহর দেখার বাহিরে না। এটার নাম মোরাকাবা। কিন্তু এই মোরাকাবাকে এই বিভিন্ন তরিকার সিস্টেমগুলোর ভিতরে ধ্যানকে মোরাকাবা বানানো হয়েছে। আরো মোরাকাবার বিভিন্ন ধরনের কলা কৌশল, এই মোরাকাবার যত কলা কৌশল আছে এগুলো সব বেদাত। আল মুশাহাদা, মুশাহাদা হলো মুশাহাদাতুস সিফাত, মানে মুশাহাদা মানে আল্লাহর সিফাত প্রত্যক্ষ করা। একজন ইমানদার সবসময় আল্লাহর সিফাতগুলো দেখে, আল্লাহকে দেখে না। মানে মুশাহাদাতু জাত না, মুশাহাদাতু সিফাত। কিন্তু অনেকে বিশ্বাস করে যে এই তরিকাগুলো পালন করলে মুশাহাদা হবে, মুশাহাদাতু জাত মানে সে আল্লাহর জাতের সাথে সে মিশে যাবে। নাউজুবিল্লাহ। এই ধারণাটাও শিরকি ধারণা, কুফরি ধারণা। এরপরে বিশেষ বিশেষ পদ্ধতির জিকির, জিকিরের বিভিন্ন ধরনের পদ্ধতি আবিষ্কার করা হয়েছে এই এই তরিকাগুলোর মধ্যে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন জিকির করেছেন, সাহাবায়ে কেরাম জিকির করেছেন, তাবেঈনে কেরাম জিকির করেছেন, তাবে তাবেঈনে কেরাম জিকির করেছেন। খালি জিকির করেন নাই, সবচাইতে বেশি তারা আল্লাহর জিকির করেছেন, সার্বক্ষণিক আল্লাহর জিকির করেছেন। তারা কোন তরিকার জিকির করছেন? যে তাদের আমলে কি এসব তরিকার জিকির ছিল? তাহলে তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে জিকির করে আল্লাহর প্রিয় বান্দা হয়ে গেছেন, জান্নাতি হয়ে গেছেন, জাহান্নাম থেকে মুক্তি পেয়ে গেছেন। তাহলে আমি আপনিও সাহাবায়ে কেরামের সেই জিকিরগুলো, যেই জিকির সাহাবায়ে কেরাম করেছেন, যেভাবে করেছেন সেভাবে করলে সেটার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পাওয়া যাবে। এটাই একমাত্র আল্লাহকে পাওয়ার মাধ্যম। কিন্তু সেই তরিকা বাদ দিয়ে নিজেরা বিভিন্ন জিকিরের পদ্ধতি বানিয়ে নেওয়া, গান গেয়ে গেয়ে জিকির করা। এখন তো ফেসবুকের যুগ, কত রকমের গান যে গায়, গড়গড়াইয়া পানি পড়ে, বাবা আমায় দেখতেছে, মানিক মানিক আমার বুকে আয়, নাচে নাচে গান গেয়ে গেয়ে জিকির করতেছে। তারপরে বলতেছে যে অমুক বাবা, শাহ আলী বাবা, কেল্লা বাবা, অমুক বাবা, তমুক বাবা। নাউজুবিল্লাহ। জিকির হবে আল্লাহ, জিকির কোনো বাবার না, জিকির দুনিয়ার কোনো মানুষের না। তো জিকিরের মধ্যে বাবার কথা আসবে কেন?
জিকির তো হবে আল্লাহ রাব্বুল আলামিনের, জিকির হবে আল্লাহর তাসবিহ, সুবহান আল্লাহর জিকির হবে, আলহামদুলিল্লাহর জিকির হবে, আল্লাহু আকবারের জিকির হবে, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির হবে। সেখানে গান, কবিতা, গজল, নাচানাচি, লাফালাফি এগুলো আসবে কেন? এগুলো সব মিনাল বেদাত, মিনাল মুনকারাত, এগুলো সব বানানো, নিজেরা শরীয়ত, নিজেরা তরিকত, নিজেরা পদ্ধতি বানিয়ে নিয়েছে। এগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তের সাথে, দ্বীনের সাথে এগুলোর কোনো সম্পর্ক নাই। এরপরে লা ইলাহা ইল্লাল্লাহকে ভাঙ্গি ভাঙ্গি জিকির করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আফদালুজ জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বশ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহকে ভাঙ্গা যায় না, ভাঙলে আর তাওহীদ থাকে না। তাওহীদ হয় নফি আর ইসবাতের সমন্বয়ে তাওহীদ হয়। শুধু নফিয়ে তাওহীদ হয় না, শুধু ইসবাতে তাওহীদ হয় না। আমি যদি বলি যে ডক্টর ইমাম হোসাইন দণ্ডায়মান, আচ্ছা এটা এই বাক্যটা বললাম, বলার পরে কি বুঝলেন আপনি? আমি কি দাঁড়ানো আছি না বসে আছি? দাঁড়ানো আছি। আমি ছাড়া অন্য কেউ, বাকিরা কি অবস্থায় আছে? দাঁড়ায় থাকতে পারে না। আমি কি বলছি যে আমি ছাড়া আর কেউ দাঁড়ানো নাই? আমি তো বলছি আমি দাঁড়ানো, তার অর্থ অন্যরা দাঁড়াইও থাকতে পারে, বসেও থাকতে পারে। অন্যদের দাঁড়ানোকে না করা হয় নাই। আমার দাঁড়ানো সাব্যস্ত হয়েছে, কিন্তু অন্য কেউ দাঁড়ানো আছে এটা না হয় নাই। কিন্তু যখন আমি বলবো ডক্টর ইমাম হুসাইন ব্যতীত আর কেউ দণ্ডায়মান নেই, তখন হবে একমাত্র আমি দাঁড়ানো, আর কোনো মানুষ দাঁড়ানো। এজন্য কালেমাটা হলো যুগে যুগে আদম আলাইহিস সালাম থেকে হাজার হাজার বছরে এক কালেমার দাওয়াত দেওয়া হয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ। নফি এবং ইসবাতকে সমন্বয় করে তাওহীদের দাওয়াত দেওয়া হয়েছে। শুধু আল্লাহ আমাদের মাবুদ এইভাবে দাওয়াত দেওয়া হয়নি, আল্লাহু ইলাহুনা এইভাবে দাওয়াত দেওয়া হয়নি। দাওয়াতটা এসেছে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ নফি ইসবাতের সমন্বয়। এটা আমরা আরেকদিন বিস্তারিত আলোচনা করব। নফি এবং ইসবাতের সমন্বয়ে তাওহীদ হয়, না হয় তাওহীদ হয় না। এই জন্য এটাকে ভেঙে ফেললে আর তাওহীদ থাকে না। শুধু লা ইলাহা তাওহীদ না, ইল্লাল্লাহ তাওহীদ না, দুইটারে মিলাইলে যোগ করলে তাওহীদ হয়। এই জন্য আল্লাহর জিকির হবে লা ইলাহা ইল্লাল্লাহ, এটাকে ভেঙে ভেঙে করা যাবে না। আল্লাহকে ভেঙে ভেঙে আল্লাহ আল্লাহ হু হু হা হা এই জাতীয় জিকিরও করা যাবে না। অর্থাৎ বিশেষ বিশেষ পদ্ধতিতে জিকির, এই জাতীয় জিকির করা যাবে না। এই ব্যাপারে শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ তিনি তার ফতোয়ার মধ্যে বলেন যে এই জাতীয় যত তরিকা আমরা মারফতের তরিকার নামে শুনি, লাইসা লিত-তুরুকি সুফিয়্যা আসলুন ফিস শার'i, শরীয়তে এর কোনো বিন্দুমাত্র ভিত্তি নাই। বাল হিয়া মুহদাসা ওয়া বিদআ মুনকারা, এটা নতুন বানানো, নতুন তৈরি এবং মুনকারা বেদাত। প্রত্যেক মুসলিমের উচিত তারা এলেম এবং আমল শিখবে আল্লাহর কিতাব থেকে, আল্লাহ রসুলের সুন্নাহ থেকে, কোনো তরিকা থেকে নয়। আর তিন যুগের মধ্যে খায়রুল কুরুনের মধ্যে এই জিনিসগুলো ছিল না। তো যে জিনিস সাহাবায়ে কেরামের যুগে, তাবেঈনদের যুগে, তাবে তাবেঈনদের যুগে, তিন যুগে ছিল না, যেই তিন যুগকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুল কুরুন বলছেন, শ্রেষ্ঠ যুগ বলছেন, সোনালী যুগের মানুষ, সেই যুগে যে ইবাদত, যেই পদ্ধতি, যেই তরিকা ছিল না, সেগুলো সুন্নত না, সেগুলো বিদআত।